নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার ছাদ বাগানে ড্রাগন গাছে দুটো ড্রাগন হয়েছে, আজ পেকেও গেছে, তাই ভাবলাম কাটি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। নিজে হাতে লাগানো গাছ প্রথম ফল দিয়েছে, খুবই আনন্দ হচ্ছে আমার, এতটা আনন্দ হচ্ছে কি বলবো, খুব খুশি হয়েছি আমি। আমার ছেলে আমার ছেলে বলছে মা আমার হাতে একটু দাও, আমিও ধরে দেখি। ও এক্সাইটেড অনেক, নতুন ফল হয়েছে তো। দুটো হয়েছে আর একটা তুলছি, ওটা একটু ভিতরে হয়েছে, ওটা একটু ছোট হয়েছে, একটা একটা বড় হয়েছে। এত খুশি লাগছে আজকে। দেখেন আমার ছাদে ওয়াটার লিলি কত সুন্দর হয়েছে, যে নিয়ে এসেছে। এবার কাটবো, কেটে দেখা যাক কেমন হয়েছে ফলটা। এত সুন্দর কালার হয়েছে, সত্যি এত সুন্দর, মানে মিষ্টি হয়েছে খেতে, বিশ্বাস করেন খুব সুন্দর হয়েছে। সবাই খাচ্ছে, আমার ছেলেও আগে দাও মা আমাকে, কেটে দিচ্ছি, ছেলেকেও দিলাম, আমিও খেলাম, খুব সুন্দর হয়েছে। যাক, আজকে ভিডিওটা এইটুকুই, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে। Tata, bye.